এই দেশে জান্নাতে যাওয়ার শখ আছে সবার কিন্তু সবাই করে না দাবি করছে এবং জিজ্ঞেস যদি করা হয় জান্নাতে যাবে নাকি বলবে বলেন কি হুজুর যাব না তো জান্নাতে যাবে তাহলে মসজিদে তো দেখি নাম তখন বসকি হাসি দিয়ে বলে হুজুর ওটা ব্যবস্থা করছি কেমনে করলাম নামাজ না পড়ে জান্নাত যদি পাওয়া যায় তাহলে ফজরের টাইমে শীতের মাঝে আমি কষ্ট করি কি খামা খা একটু ব্যবস্থা কি আমার একটু শোনাও তখন দোতরা কাঁদে নিয়ে গানে গানে আপনারে শোনাবে না মোহাম্মদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق. بالهدى ودين الحق. ليظهره على الدين كله ولو كره المشركون قال النبي صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلق أو كما قال النبي عليه الصلاة والسلام شكرا درشاري اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل وسلم وبارك عليه নেটওয়ার্কস লিমিটেড কোম্পানির শ্রমিকদের উদ্যোগ আয়োজিত বার্ষিকুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি লিমিটেডের সম্মানিত নির্বাহী পরিচালক মহতারামাল হাজ মোহাম্মদ সৈয়দ আলী সাহেব সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব শৌকত হোসেন সরকার সাহেব প্রধান মেহমান মহারাম আলহাজ জাকির হোসেন সাহেব এবং জোবায়ের আলম সাহেব অন্যান্য সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আমার আগে আলোচনা করেছেন তরুণ আলমেদিন যিনি কোরআন এবং হাদিসের কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছিলেন আমি হয়তো ভাই শেষ করে দিয়েছেন আমাদের প্রিয় ভাই মৌলানা আলমগীর হোসেন বিপ্লবী সাহেব মৌলানা রবিউল ইসলাম বারাকাতি সাহেব সহ অন্যান্য সম্মানিত অলামাইকেরাম উপস্থিত ইসলাম প্রিয় হিদি জনতা পর্দার অন্তরালে সতী সাধু বি মা ও বোনেরা আমার দিদি ভাইয়ের আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন যতদিন বাঁচিয়ে রাখবেন ইমানের সাথে বাঁচিয়ে রাখুন আমিন আল্লাহ তাআলার শুকরিয়া যিনি আমাদেরকে দীর্ঘ সাড়ে পনেরো বছর পর নিশ্চিন্তে নির্বিধায় নির্বিঘ্নে নিঃসংকোচে তার জমিনে কোরআনের কথা বলার সুযোগ দিলেন এর আগেও আমরা কথা বলেছি তবে গত পনেরো বছর কথা নিঃসংকোচে বলা যায় নাই আমাদের কণ্ঠ চেপে ধরে রাখা হয়েছিল মাহফিল কমিটিকে বিভিন্ন শর্ত দেয়া হতো এ কথা বলা যাবে ওটা বলা যাবে না আবার সত্য কথনের কারণে মাহফিল চলাকালে বক্তাকে স্টেজে লাঞ্ছিত করেছে এমন ঘটনা ঘটেছিল মাহফিল চলাকালে মাহফিল বন্ধ করে দিয়েছে আমাদের প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানি মাহফিলের শেষ দিকে বলছে একটু দোয়া করি তাকে মোনাজাত করতেও দেয় নাই কত জায়গায় মাহফিল তারা বন্ধ করেছে তার কোনো হিসাব নাই অনুমতি ছাড়া মাহফিল করার কোনো সুযোগই ছিল না মাহফিল কমিটি টিউনর কাছে ওসির কাছে ডিসির কাছে নেতাদের কাছে দৌড়াতে দৌড়াতে যুদ্ধার তলা ক্ষয় হয়ে যেত আলহামদুলিল্লাহ অগাস্ট বিপ্লবের পরে এই ছয় মাস মাহফিল করতে কারো অনুমতির প্রয়োজন তাই প্রিয় ভাইড়াই জমিনের মালিককে কোরান কারকালাম আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে কারো অনুমতি দরকার আছে আপনার বাড়িতে আপনি থাকবেন অন্যের অনুমতি নিতে হবে তাহলে তো বোঝা গেল বাড়ির মালিকানা আপনার কাছে আর নাই এটা জবর দখল হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে ওদের অনুমতি নিতে হতো এর মানে হলো জমিনটা তারা জবর দখল করেছিল এটা সুস্পষ্ট জুলুম ছিল কোরআনে আসছেন না হুলায়ুক জালেমুন নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না আমরা কোরআন আগে পড়েছি আগে শুনেছি আর অগাস্টের পাঁচ তারিখে আমরা চোখে দেখেছি জালেম কিভাবে লাঞ্ছিত হয় আল্লাহ তাআলা এমনিতে গজব দেন নাই এবার যা হয়েছিল অভাবনীয় অকল্পনীয় এবারের এক সরাসরি আশের মালিক নিয়েছে যার কারণে ছোট ছোট পোলাপান রাস্তায় নেমেছে আমাদের ভনেরা মায়েরা রাস্তায় নেমেছে তারা পাখির মতো গুলি খেয়েছে কিন্তু রাস্তা ছেড়ে পালিয়ে যায় না অকল্পনীয় সাহস তাদের বুকে সঞ্চারিত করেছেন কে কারণ আল্লাহর জমিনটাই আল্লাহর কোরআনের কথা বলার ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়েছে আলহামদুলিল্লাহ এখন সে বাধা আর নাই আমরা এখন কোরআনের কথা মন খুলে বলতে পারি ঠিক না তো আলেমরা যদি মন খুলে কোরআনের কথা বলে মন খুলে কোরআনের কথা শোনার জন্য শ্রবণ করার জন্য ও ভালো হওয়া দরকার আছে কিনা তো যেভাবে ভাইরা দাঁড়িয়ে আছে এটা তো ভালো লাগছে না মনে হয় যেন আপনারা আফন ভাই তারা আমাদের সৎ এই আচরণ করলে কেমনে হবে বসার তো জায়গা আছে প্রিয় ভাইয়েরা মাহফিলের কি আদব নাই মাহফিলের সাথে আদব রক্ষা করা দরকার নাই আমি অনুরোধ করব। দশ মিনিট সময় হাতে আছে দশ মিনিটে শোনেন আপনার জরুরত থাকলে আস্তে করে উঠে আপনি আবার চলে যান আপনারা দয়া করে যারা এইদিকে দাঁড়িয়ে আছেন প্রিয় ভাইয়েরা কষ্ট করেন ভলান্টিয়ার ভাইয়েরা হেল্প করুন মাহফিলের সৌন্দর্যটা নষ্ট করবেন না প্লিজ জায়গা যদি না থাকতো দাঁড়িয়ে থাকতেন কোন কথা ছিল মাসাল অনেকে বসে যাচ্ছেন যাদের বুকে কাঠ ঝুলানো আছে তারা সারা অন্য একজনও দাঁড়িয়ে থাকবেন না প্লিজ মেহরবানি করে বসে যান আল্লাহ তাআলা আমাদেরকে তার কোরআনের কথা আমল করার নিয়তে বলার এবং শোনার তাওফেক দিন সবাই বলুন আমি দিলেন আমরা আলোচনার শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই সবাই মিলে একবার জোরে জোরে কালিমাতি আলহামদুলিল্লাহ আমার প্রিয় দিনী ভাইয়েরা আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে নাম্বার আয়ালিমা তিলওয়াত করেছি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুষ্ঠিত ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি আল্লাহ তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো আল্লাহ সুরত নয় নাম্বার আয়াতে মূলত আল্লাহ একটি মেসেজ দিয়েছেন সে মেসেজটি হল আমাদের প্রিয় নবী সাল্লামের এ পৃথিবীতে আগমনের উদ্দেশ্য কি ছিল রাসূলুল্লাহ কে আল্লাহ তাআলা পৃথিবীতে কেন পাঠিয়েছেন উম্মতের এটা জানা দরকার আছে না নাই জানতেই হবে কারণ রাসুলকে মেনে চলা অনুসরণ করা নফল না ফরজ জবাব দিন কথা বলুন নফল না ফরজ ফরজ কি ফায়া না ফরজ আইন যদি রাসুলকে মেনে চলা ফরজ হয় এবার বলুন তো মানা আগে না জানা আগে আগে না আমল আগে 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 জানা এজন্য পবিত্র কোরআন মাজিদের যত হুকুম যত বিধান আল্লাহ নাজিল করেছেন তার মাঝে এক নম্বর হুকুমটাই ছিল একরা অবিস্মীর খালা তোমার রবের নামে তিনি সৃষ্টি করেছেন প্রথম অর্ডারটি কেন হলো আমার প্রিয় ভাইয়েরা বলুন তো জানার সাথে পড়ার সম্পর্ক আছে কি না পড়লে জানবেন কেমনে এখন বাংলাদেশের লোকেরা শুনে বেশি না পড়ে বেশি এজন্যই তে দেশে এলে মেরুদণ্ডতা চলছে আমরা সবাই শুনে শুনেই ইসলাম মানতে পছন্দ করি অতচ পড়ার গুরুত্ব শতগুণ বেশি আমার বন্ধুগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা যদি ফরজ হয় তাহলে তিনি কেন এসেছেন সেটা জানা ফরজ কারণ যা বলবেন আমরা অনুসরণ করে তাই বলবো করবেন করেছেন আমরা তাই করব রাসুল যখন করেছেন যেভাবে করেছেন আমরা সেভাবে করবো রাসুল্লাহি সালাম আমাদের জন্য মডেল আমাদের জন্য সোয়া সোয়াপ মুজাজ আইকন আইডল তিনি ইমাম তার জীবনটাই আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় উনার মত করে জীবন না সাজালে জান্নাত পাওয়া যাবে না আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ও দুনিয়ার মানুষ আমি এরা জীবনে তোমাদের জন্য তোমাদর্শ রেখেছি তার জীবনের লক্ষ্য আমাদের জীবনের লক্ষ্য এক হওয়া লাগবে উনি যেভাবে খেয়েছেন সেভাবে খাওয়া এটা ইসলাম উনি যেভাবে ঘুমিয়েছেন সেভাবে ঘুমাবেন এটা ইসলাম উনি ডান পা দিয়ে মসজিদে ঢুকেছেন আপনিও ডান পাই দেবেন এটাই ইসলাম টয়লেটে ঢুকতে উনি বাম পা দিয়েছেন আপনি বাম পা দেবেন এটা ইসলাম উনি ডান হাতে খেয়েছেন আপনিও ডান হাতে খাবেন এটা ইসলাম উনি মাগরিবের ফরজ তিন রাকাত পড়ছে আপনি চার রাকাত পড়লে হবে না তিন পড়তে হবে এটা ইসলাম উনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেছে আপনি আল্লাহু আকবার বলে শুরু করবেন এটা ইসলাম তিনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করেছেন আপনিও তাই করবেন এটাই ইসলাম উনি আদালতে কোরআন দিয়ে ফয়সালা করছে বিচার করছে চোর ধরে হাত কেটেছে ডাকাত ধরে শুলে দিয়েছে জেনা করলে পাথর মেরেছে আল্লাহর আইনে আপনি আদালতে বিচার করবেন এটাই ইসলাম দেশ যখন তিনি মদিনা দশ বছর পরিচালনা করছেন মন মতো না কোরআনের আইন মতো

মায়ের কাছে প্রশ্ন করেছিলেন ও মায়ের নবীজিকে আমার দেখার সৌভাগ্য হয় নাই আমি আপনার কাছে জানতে এসেছি রসুল্লাহ চরিত্র আমল কেমন ছিল যদি আপনি আমাকে একটু জানাতেন মায়েশা তখন ওই তাবিকে প্রশ্ন করলেন আপেলান তাপরা উল করে তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই আবালাম আবালাম তাকরা ইল তুমি কি কোরআন পড়ো ওই তাবি জবাব দে হ্যাঁ আমি তো কোরআন পড়েছি তখন মা বলেন হলো কহল কোরআন কোরআন যদি পড়ে থাকো রাসুলের চরিত্র কেমন আমার কাছে প্রশ্ন করার কোন প্রয়োজন নাই কোরআনটাই হলো রাসুলের চরিত্র তিনি অহির বাহিরে চলেন নাই অহির বাহিরে বলেন নাই ওহির বাহিরে কোনো কাজ করেন নাই কোরআন ছিল তার জীবনের একমাত্র কোরআন যদি চলে মানা দরকার আছে না নাই এবার আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা চুয়ান্নটি বছর বাংলাদেশ যেভাবে চলতে দেখছি এ কোরআন দিয়ে আমাদের হাইকোর্ট চলে সুপ্রিম কোর্ট জজ কোর্ট ম্যাজিস্ট্রেট কোর্ট এ কোরআন দিয়ে আমাদের গণভবন চলেছে কোনোদিন বঙ্গভবন সচিবালয় মন্ত্রণালয় শিক্ষানীতি অর্থনীতি কোরআন দিয়ে কি চলেছে বাংলাদেশের রাজনীতি তো রাসুল কোরআন মানলেন আর আমরা উম্মত কোনো জায়গায় মানলাম না শুধু মসজিদ আর মাদ্রাসায় কোরআন পড়ি রাজান আসলে খতম করি কতটুকু করে উম্মত হওয়া যায় না জীবনের বটন থেকে টাফা পাকঘর থেকে সংসদ ভবন ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় ওম্মত থাকবে যেখানে আল্লাহ কোরআন থাকবে সেখানে কোরআন হচ্ছে জীবন সমস্যার সমাধান এ পৃথিবীতে কেন এসেছেন এটা আমরা জানবো আজকে এই জন্যই জানবো উনার জীবনে উনি যা করেছেন আমরা ঠিক তাই করব এটা আল্লাহর অর্ডার আল্লাহ তাআলা বলেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইহাবিবকুম আল্লাহ ও দুনিয়ার মানুষেরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহর ভালোবাসা পেতে চাও ফাত্তাবিউনি ও নবিআফে বলে দিন তোমরা আমার নবি মোহাম্মদ অনুসরণ করো ইয়া হাবিবকুমুল্লাহ যদি তোমরা রাসূলকে অনুসরণ করো তাহলে আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবেন সুবহানাল্লাহ আবার বন্ধু আমার আল্লাহর ভালোবাসা না পেলে জান্নাত পাবেন না যেতে চাইলে যাওয়া যায় না জান্নাতে যেতে হলে নবীকে মানতে হবে অনুসরণ করতে হবে এই দেশে জান্নাতে যাওয়ার শখ আছে সবার কিন্তু রাসুলকে অনুসরণ সবাই করে না যে গাজা খায় নামাজের ধারে ওই নাম যেমত দাবি করছে এবং জিজ্ঞেস করা হয় জান্নাতে যাবে নাকি বলবে বলেন কি হুজুর যাব না মানি তো জান্নাতে যাবে তাহলে মসজিদে তো দেখি নাম তখন বুসকি হাসি দিয়ে বলে হুজুর ওটা ব্যবস্থা করছি কেমনে করলাম নামাজ না পড়েও জান্নাত যদি পাওয়া যায় তাহলে ফজরের টাইমে শীতের মাঝে আমি কষ্ট করি কি খামা খা একটু ব্যবস্থা কি আমার একটু শোনাও তখন তো তোরা কাঁদে নিয়ে গানে গানে আপনারে শোনাবে আছেন আমার মুক্তার আছেন আমার বেরিস্টার শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবে পার আমি পাপি তিনি জামিনদার টুনটুনা টুনটুন এ জাতীয় গান বাংলাদেশে আছে না নাই গান গাওয়ার গায়ক আছে কিনা এ গানকে আমরা লিখছি নাকি লেখক আছে না নাই কেউ লিখেছে কেউ গাইতেছে কেউ বিশ্বাস করে বসে আছে তার পীর তাকে জান্নাতে নেবে তাই আল্লাহকে সেজদা না দিয়া পীরের পায়ে সেজদা দিচ্ছে যারা পীর পায়ে সেজদা দেয় ওরা কি জান্নাতে যাওয়ার শখ নাই হেরো জান্নাতে যায় ফিরকে খুশি করবে সেজদা দিলে পীর খুশি হবে তে হাসরের ময়দানে ওরে তরাইয়া নেবে সাথে করে নিয়ে যাবে আসেন আমার মুখতার আছেন আমার বেরিস্টার শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবে পায় শেষ বিচারের হাইকোর্টের বিচারপতি কে সবাই কথা বলুন বিচারপতি কে তাহলে দেখুন তার আইডিওলজিটা কি তার মনস্তত্বটা কি চিন্তাটা কি শেষ বিচারের হাইকোর্টে আল্লাহ যখন বিচারক হবেন তখন সে গুনাগার তবে তার বেরিস্টার আছে হে আল্লাহ থেকে ছুটাইয়া নিয়ে যাবে পীরের উপর ভরসা করে আল্লাহকে বেনামাজি সেও জান্ন আমার বন্ধু জান্নাত আপনিও চান আমিও চাই যখন আমাদের দেশের বেনামাজি জান্নাত চায়। দোকানদারি করে হিন্দু দোকানদার পাশের দোকানি এখানে মুসলিম দোকানদার মুসলিম দোকানি এখন হিন্দু মিয়া দেখে মুসলমান দোকানদার ওর মতো মানুষ ঠকায় চরিত্রের মাঝে সামান্য কোনো তফাত নাই শুধুমাত্র নামটা আবদুল্লাহ নামটা আব্দুর রহমান আর ওই মুসলিম দোকানদার দুই নম্বরই করার পরেও জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে হিন্দুটাকে মালাউন কইয়া গালি দেয় কয় হিন্দু তুই জাহান্নামী আমরা মুসলমান জান্নাতি তখন হিন্দু দোকানদার মনে মনে কয় ওজনে কম দিয়া মালে বেজাল দিয়া মানুষ ঠকায়া যদি তুই জান্নাতে যাইতে পারস তাহলে আমি জামুনা কেন তাই দোকানের মাঝে মোরা বাবার ছবি টানায়া নিচে সুন্দর করে লেখা দিছে স্বর্গীয় দুলাল চন্দ্র ভৌমিক তোরা জান্নাতে যাইবি আর আমার বাবারে অলরেডি জান্নাতে পাঠাইয়া